আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পারস্পরিক সম্পর্ক বজায় রাখার গুরুত্ব হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেন, লা তাকতাউ, তোমরা পারস্পরিক সম্পর্ক ছিন্ন করো না। ওয়ালা তাদাবারু, তোমরা একে অন্যের দোষ খুঁজো না। ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পরের শত্রুতা পোষণ করো না। ওয়ালা তাহসাদু, তোমরা পরস্পরের হিংসা পোষণ করো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পরের ভাই ভাই রূপে আল্লাহর বান্দা হয়ে থেকো। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন। পাশাপাশি আমরা আমাদের আত্মীয়তার সম্পর্ক বা পারস্পরিক সম্পর্ক বজায় রাখার জন্য একটু সচেতন হই। আমরা যদি আমাদের আত্মীয়তার সম্পর্ক বজায় না রাখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরেকটি হাদিসে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা নষ্টকারী বা আত্মীয়তা ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং আমাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন।